নমস্কার সবাইকে, শুভ সন্ধ্যা। কেমন আছো তোমরা বন্ধুগণ? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তাই দেখো আজকে আমি কোথায় যাচ্ছি, কি করছি বা কি করতে এসছি, প্লিজ পুরো ভিডিওটা চোখ রাখো, দেখতে থাকো। আশা করি তোমাদেরও ভালো লাগবে, আমারও ভালো লাগবে। তাই তোমাদের সঙ্গে পুরো ভিডিওটা শেয়ার করতে চলে এসেছি। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে পুরো ভিডিওটা দেখতে পাবে, আর যদি না ভালো লাগে তোমরা দেখবে না, স্কিপ করে পালিয়ে যাবে। গাইস এডিট করতে করতে হাই ভেঙে গেল, ঘুম পাচ্ছে কেন জানি না, সে যাক গিয়ে। দেখো গাইস, আমি গেছিলাম এক ব্যাগ দোকানে ব্যাগ আনতে। আমি যে বলছি আমার একজন বান্ধবী, যে বান্ধবী তার বোনের মানে পিসিমণির মেয়ের বিয়ে ঘর, তাই ব্যাগ একটা স্টাইলের ব্যাগ আনবো। আর এই চুটকি ব্যাগটা কেমন হয়েছে বলো তো? এটা হলো আমার বান্ধবীর মেয়ে ব্যাগ। দেখো ব্যাগটা কেনাকাটার পর যে কোথায় যাব, কোথায় দিতে পুজোর মৌসুম, কি বলবো। তাই দেখো ছেলে এটাই উঠবে বলে নিয়ে এলাম, ছেলে এই দোল দোল করছে। মানে কি বলবো বন্ধুরা, রোজ এতে উঠবেই উঠবে, তোমাকে যেতে হবে মেলা, কোনো কথা নেই। তাই বান্ধবী তার মেয়ের জন্য আর তার বোনের জন্য ব্যাগ নিচ্ছে। তাই দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি, ক্যামেরা ভীষণ নড়ছে গাইস। আর এই ব্যাগটা কেমন হয়েছে তো, এই ব্যাগটা আমার ভীষণ পছন্দ হয়েছে। তাই আমার বান্ধবীকে বললাম তুমি এই ব্যাগটা নাও, দিলে ভালো লাগবে। বলছে আচ্ছা ঠিক আছে। তাই যেই কথা সেই কাজ, ব্যাগপত্র নিয়ে আমরা একটু মেলাতে এলাম গাইস। দেখো এখন মেলাতে অনেক লোক কম কম মনে হচ্ছে না? হ্যাঁ, এরপর তারপর তোমাদেরকে দেখাচ্ছি একটু পর। এত পরিমাণে লোক রে ভাই, কি বলবো। অ্যাকচুয়ালি মেলা মানে লোক হবে, তুমি বললে কি আর হবে। দেখো বান্ধবী তার এই বোনের জন্য এই স্টাইলের ব্যাগটা নিল, কেমন হয়েছে কমেন্টে জানাবো। আমার তো ভীষণ ভালো লেগেছে। তার বোন ভিডিও কলে দেখলো আর এইটাই পছন্দ করলো। দেখো খুব সুন্দর লেগেছে, এটা হলো নিউ ডিজাইন, আমার ভীষণ পছন্দ হয়েছে। প্লিজ যাদের তাদের পছন্দ ওই দাদুটা দোকানে এসে নিয়ে যেতে পারো। এটা হলো প্রতাপদিঘি সেটেলমেন্ট অফিস ছিল যে আগে, তার একটু পরে যে নতুন একটা মোটর সাইকেলের যে শোরুম হয়েছে, যে যারা চেনো প্রশান্ত বাবুর মাংস দোকানের পাশে পুরো এই দোকানটা হয়েছে। প্লিজ যদি ভালো লেগে থাকে তোমরাও যেও, খুব সুন্দর সুন্দর জিনিসের ব্যাগ এসছে। ওকে বন্ধুরা, ভালো থেকো, টাটা, বাই।